আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নবম দশম শ্রেণীর যে প্রাণ কবিতাটা আছে, এই প্রাণ কবিতাটা নিয়ে আলোচনা করব। তোমাদের অনুরোধের প্রেক্ষিতে আমি ক্লাসগুলো নিচ্ছি। তোমরা যদি উপকৃত হও তাহলেই আমার এই পরিশ্রম সার্থক হবে। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, তোমরা একটু বানানটা দেখে নাও, রবীন্দ্রনাথ বানানটা ভালো করে দেখে নাও, বয় দীর্ঘই আছে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। কবি পরিচিতি নিয়ে কথা বলবো না, একেবারে মূল কবিতাটায় চলে যাব। দেখো, এখানে কবি বলছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। মানে কবি বলছেন আমি এই সুন্দর পৃথিবীতে মরতে চাই না। ভুবন মানে তো তোমরা সবাই জানো, ভুবন মানে হচ্ছে পৃথিবী। কবি বলছেন এই সুন্দর পৃথিবীতে আমি মরতে চাই না, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মানব বলতে হচ্ছে মানুষ। কবি বলছেন আমি এই সুন্দর পৃথিবীতে মরতে চাই না, আমি মানুষের মাঝে বাঁচতে চাই। কবি বলছেন এই সুন্দর পৃথিবীতে আমি মরতে চাই না, আমি মানুষের মাঝে, মানুষের মাঝে মানে মানুষের মধ্য দিয়ে তিনি বেঁচে থাকতে চান। মানুষের হৃদয়ের মাঝে তিনি একটুখানি জায়গা চাচ্ছেন, মানুষের মাঝেই তিনি বাঁচতে চান। তিনি শারীরিকভাবে মৃত্যুবরণ করবেন ঠিকই, কিন্তু তিনি এই পৃথিবীতে এক্সিস্ট করতে চাচ্ছেন এবং সেটা মানুষের হৃদয়ের মধ্যে। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, ভালো করে খেয়াল করো, সূর্য কর মানে কি বলতো? সূর্যের আলো। সূর্য কর হলো সূর্যের আলো, আর পুষ্পিত কানন মানে হচ্ছে কি বলতো? ফুলের বাগান। তো কবি বলছেন এই সূর্যের আলো এবং এই ফুলের বাগানে, তারপরে কি বলছেন, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। তিনি বলছেন এই সূর্যের আলো, আবার এই পৃথিবীটাকে তিনি সূর্যের আলোয় উদ্ভাসিত একটা ফুলের বাগানের সাথে চিন্তা করেছেন। এবং তিনি বলছেন, এবং এই পৃথিবীতে যে সমস্ত জীবন্ত হৃদয় আছে, জীবন্ত হৃদয় বলতে এখানে তিনি মানুষ বোঝাচ্ছেন, এই জীবন্ত হৃদয়ের মাঝে তিনি একটুখানি জায়গা করে নিতে চেয়েছেন। তো শুরু থেকে যদি একটু বলি, কবি বলছেন আমি সুন্দর পৃথিবীতে মরতে চাই না, পৃথিবী থেকে আমি মানুষের মাঝখানে বেঁচে থাকতে চাই। এবং তিনি বললেন এই যে সূর্যের আলোয় উদ্ভাসিত এই যে ফুলের বাগান, সেই ফুলের বাগান সম যে পৃথিবী, সেই পৃথিবীর মানুষ যারা আছেন, জীবন্ত হৃদয় যারা আছেন, সেই মানুষের যে জীবন্ত হৃদয়, সেই জীবন্ত হৃদয়ের মাঝে আমি একটুখানি জায়গা করে নিতে চাই। এরপরে তিনি বললেন ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত। ধরা মানে কি? ধরা মানে হচ্ছে পৃথিবী, ধরা মানে হচ্ছে পৃথিবী। আর চিরতরঙ্গিত মানে কি? মানে প্রবাহমান।
যেটা প্রবাহিত হয়। বলছে এই পৃথিবীতে প্রাণের খেলা প্রবাহমান। প্রাণের খেলা প্রবাহমান বলতে তিনি আসলে কি বোঝাচ্ছেন? তিনি যেটা বোঝানোর চেষ্টা করছেন যে মানুষ আসবে, মানুষ যাবে, এই পৃথিবীতে মানুষের মৃত্যু হবে, আবার নতুন মানুষ, নতুন করে মানুষ জন্মগ্রহণ করবে। তো বলছেন মানুষ একদিকে মানুষের মৃত্যু ঘটবে, আবার নতুন করে পৃথিবীতে মানুষ আসবে। তো বলছে এই যে প্রাণের খেলাটা এটা চিরতরঙ্গিত, মানুষ মারা যাবে, তাকে সমাধিস্থ করা হবে, আবার নতুন মানুষের জন্ম হবে। এই কথাটাই বলছেন যে এই পৃথিবীতে মানুষের আগমন এবং প্রস্থান ঘটতে থাকবে। এরপরে তিনি বলছেন এই আগমন এবং প্রস্থানের মধ্য দিয়ে মানুষের মনের ভিতরে অনেক বিরহ থাকে এবং মিলন থাকে, হাসি থাকে, অশ্রু থাকে। তো বলছে এই পৃথিবীতে প্রাণের খেলা চলে, ঠিক আছে, মানুষের আগমন এবং প্রস্থান ঘটে এবং এর মাঝখানেই আমরা দেখি মানুষের হৃদয়ের মধ্যে অনেক আনন্দ, বেদনা, মিলন, বিরহ, হাসি, কান্না সমস্ত কিছু থাকে। তো তিনি যেটা বোঝানোর চেষ্টা করলেন, এই পৃথিবীতে মানুষ কখনো স্টেবল সিচুয়েশনে থাকে না। মানুষের হৃদয়ে কখনো হাসি আসবে, কখনো কান্না আসবে, মানুষের কখনো ভালো সময় যাবে, কখনো খারাপ সময় যাবে, এরকম সময় মানুষের কিন্তু চলতে থাকবে। তিনি বলছেন এই যে মানুষের জীবনের যে আপস অ্যান্ড ডাউনসগুলো আছে, উত্থান এবং পতনগুলো আছে, এই উত্থান এবং পতনগুলো নিয়ে এই কথাটাই বলছেন তিনি সঙ্গীত রচনা করতে চান। কবি কি বললেন? বলছেন যে মানবের সুখে দুঃখে, এই যে মানুষের উপরে যে সুখ এবং দুঃখের কথাগুলো বলেছেন, এই সুখ এবং দুঃখের কথাগুলো নিয়ে তিনি সঙ্গীত গাঁথতে চান। গাথা মানে রচনা করা। তিনি মানুষের সুখে দুঃখে সঙ্গীত রচনা করতে চান এবং এই সঙ্গীত রচনা করার মধ্য দিয়ে তিনি বলছেন যে যদি গো রচিতে পারি অমর আলয়। তিনি পৃথিবীতে একটা অমর আলয় গড়তে চান। আলয় মানে কি? আলয় মানে হচ্ছে বাড়ি বা ঘর, থাকার জায়গা। আর অমর মানে কি? যেটা কখনো ধ্বংস হয় না। তাহলে প্রথম স্ট্যাঞ্জায় আমরা কি দেখলাম? কবি বলছেন আমি সুন্দর পৃথিবীতে মরতে চাই না, আমি মানুষের মাঝে একটুখানি বাঁচতে চাই। তিনি বললেন এই যে সূর্যের আলোয় উদ্ভাসিত যে ফুলের বাগান, এবং সেই ফুলের বাগান সম পৃথিবীতে যে জীবন্ত মানুষ আছে তাদের হৃদয়ের মাঝে আমি একটুখানি জায়গা করে নিতে চাই। তিনি বলছেন এই পৃথিবীতে তো মানুষ আসবে যাবে, এবং মানুষের জীবনের আপস অ্যান্ড ডাউনস আছে অনেক। কখনো মানুষ সুখে জীবনযাপন করে, কখনো দুঃখে তার দিন কাটে, মানুষ কখনো বিরহে থাকে, কখনো মিলনে থাকে, কখনো হাসি বা অশ্রুতে তারা ভাসে। এই যে মানুষের সুখ এবং দুঃখ, এই সুখ দুঃখগুলো নিয়ে আমি সঙ্গীত রচনা করতে চাই এবং এই সঙ্গীত রচনা করার মধ্য দিয়ে আমি মানুষের হৃদয়ে একটুখানি জায়গা করে নিতে চাই এবং সেই জায়গাটা হবে অমর আলয়। একটা অমর, যে আমি যে জায়গাটা করে নিতে চাই সেই জায়গাটার যেন কোনো মৃত্যু না হয়, যেন কোনো ধ্বংস না হয়, সেটা যেন অমরত্ব পায়। মানে কবি এখানে কি বলতে চাচ্ছেন? কবি কি পৃথিবীতে বাস্তবে বেঁচে থাকতে চাচ্ছেন? না, তিনি কিন্তু বাস্তবে শারীরিকভাবে ফিজিক্যালি তিনি বেঁচে থাকতে চাচ্ছেন না।
তিনি বরং বেঁচে থাকতে চাচ্ছেন তার কর্মের মাধ্যমে। কবি বলছেন যে আমি এই পৃথিবী থেকে চলে যেতে চাই না, এই এত সুন্দর পৃথিবীতে মানুষের আপস অ্যান্ড ডাউনস নিয়ে আমি যে লেখাগুলো লিখে যাব, আমার এই লেখাগুলোর মধ্য দিয়ে যেন আমি মানুষের হৃদয়ে যেন একটুখানি জায়গা করে নিতে পারি। আমার এই লেখাগুলো মানুষের সুখ দুঃখে তৈরি করা। আমি নতুন নতুন গান রচনা করি, সঙ্গীত রচনা করি, কবিতা রচনা করি। এই গান, সঙ্গীত, কবিতা এগুলো জীবন্ত হৃদয়ের মাঝে যখন জায়গা পাবে, এই আমার এই সঙ্গীত, গান, কবিতাগুলোর মধ্য দিয়েই আমি মানুষের মাঝে বেঁচে থাকবো। এবং তিনি এভাবেই পৃথিবীতে এক্সিস্ট করতে চেয়েছেন, এভাবেই পৃথিবীতে তিনি জীবন্ত হৃদয়ের মাঝে তিনি একটুখানি জায়গা করে নিতে চেয়েছেন। এটা হলো প্রথম স্ট্যাঞ্জাটা। হ্যাঁ, এরপরে সেকেন্ড স্ট্যাঞ্জাটা আমরা দেখি। বলছে যদি তা যদি না পারি, আমি যদি এই কাজটা করতে না পারি, তবে বাঁচি যতকাল, তবে আমি যতদিন বেঁচে থাকবো তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। আমি যদি এটা করতে না পারি, সেক্ষেত্রে আমি যতদিন বাঁচি ঠিক ততদিনই তোমাদের মাঝে যেন একটুখানি জায়গা করে নিতে পারি। লোভী মানে কি বলতো? লোভী মানে হচ্ছে লাভ করা, লোভী মানে হচ্ছে লাভ করা। আর ঠাঁই মানে কি বলতো? ঠাঁই মানে হচ্ছে একটু স্থান করে নেওয়া বা একটু জায়গা করে নেওয়া। তো তিনি কি বললেন যে আমি যদি সেটা করতে না পারি, আমি যদি তোমাদের এই যে সুখে দুঃখে যে সঙ্গীত রচনা করে একটুখানি জায়গা করে নেওয়া সেটা যদি না পারি, তারপরেও তিনি রিকোয়েস্ট করেছেন যে আমাকে তোমরা ভুলে যেও না। আমি যতদিন বেঁচে আছি, যতদিন কাল মানে কি এখানে যত কাল মানে হচ্ছে যত সময়, আমি যত সময় পৃথিবীতে বেঁচে থাকবো ঠিক তত সময় যেন তোমাদের মাঝখানে একটু জায়গা করে নিতে পারি। তো তিনি বলছেন আমার মৃত্যুর পর আমার লেখাগুলো তোমাদের কাছে যদি ভালো লাগে তখন তো জায়গা করে নিতে পারবো, যদি সেটাতে আমি ব্যর্থ হই তবে আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন যেন তোমাদের মাঝে একটুখানি জায়গা পাই আমি। তারপরে তিনি বললেন তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। সঙ্গীতের কুসুম মানে তিনি বলছেন নব নব সঙ্গীত মানে নতুন নতুন তিনি গান রচনা করেন এবং সেই গানের কুসুম, কুসুম মানে কি বলতো? ফুল। তিনি বলছেন তোমরা এই আমি নতুন নতুন সঙ্গীত রচনা করি, কবিতা রচনা করি, কেন? তবে সেই কবিতাগুলো, তিনি বলছেন আমার সেই কবিতাগুলো যেন এক একটা ফুলের মতো, আমি কবিতার ফুল রচনা করি কেন? কারণ তোমরা সেই ফুলগুলো তুলবে। তো তিনি বলছেন তোমরা তুলবে বলে আমি সকাল বিকাল আমি কি করি, নতুন নতুন সঙ্গীতের কুসুম ফোটাই, যাতে করে তোমরা আমার এই সঙ্গীতগুলো, কবিতাগুলোকে তোমরা গ্রহণ করো, তোমাদের জন্য আমি এটা করি। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। তিনি বলছেন আমি যে ফুলগুলো তৈরি করছি, আমি যে ফুলগুলো রচনা করছি, সেই ফুলগুলোকে তোমরা অ্যাকসেপ্ট করো। যদি আমার সেই ফুলগুলো তোমাদের কাছে ভালো লাগে তবে তোমরা সেই ফুলগুলোকে অ্যাকসেপ্ট করে নিও, সেই ফুলগুলোকে তোমরা তুলো। হ্যাঁ, আর যদি তোমাদের কাছে সেই ফুলের গ্রহণযোগ্যতা যদি হারিয়ে যায়, যদি তোমরা সেই ফুলগুলো কোনো কারণে শুকিয়ে যায়, মানে আমার লেখার যে চাহিদা আছে সেটা যদি তোমাদের কাছে কখনো কমে যায়, তোমরা যদি মনে করো আমার লেখা তোমাদের জীবনের কথা বলে না, সেক্ষেত্রে তোমরা কি মনে করবা, সেই ফুলটা শুকিয়ে গেছে মনে করে সেই ফুলটাকে তোমরা ফেলে দিও।
ঠিক আছে? তো আমরা যদি দেখি এখানে সেকেন্ড স্ট্যানজাটা আমি আরেকবার বলি। কবি এর আগে যেটা বললেন যে আমি তোমাদের মাঝখানে একটু জায়গা করে দিতে চাই আমার রচনা, সঙ্গীত, গান এগুলার মাধ্যমে, কিন্তু কোনো কারণে যদি আমার মৃত্যুর পরে এই জিনিসগুলো তোমাদের ভালো না লাগে, তবে ভাই আমি যতদিন বেঁচে আছি সেই সময়টাতে অ্যাটলিস্ট তোমরা আমাকে তোমার হৃদয়ে একটু ঠাঁই দাও। এরপরে বলছে যে তোমরা সকাল বিকাল আমার এই ফুলগুলো তুলবে বলে আমি নতুন নতুন সঙ্গীতের কুসুম ফোটাই, সকাল বিকাল আমি সেটা করে যাচ্ছি তোমরা তুলবে বলে। এরপরে তিনি বলছেন যে তোমরা হাসি মুখে সেই ফুলগুলোকে গ্রহণ করো, যদি তোমাদের কাছে মনে হয় আমার এই ফুলগুলো তোমাদের কাছে গুরুত্ব বহন করে না, তবে তোমরা সেই ফুলগুলোকে ফেলে দিও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল কবিতাটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দেবে, আমি চেষ্টা করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।